হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য তোমরা কিছু বলো না, তো একটু চিল্লে চিল্লে কথা বলতে হচ্ছে। আজকে হচ্ছে গিয়ে ড্রয়িং কম্পিটিশন। তো চলো, সবার পাতা দেওয়া হয়ে গেছে, আর আমাদের জাজ হচ্ছে পিট্টু স্যার, সেটা তোমাদের একটু পরে দেখানো হবে। আর আগে আমরা তাড়াতাড়ি করে ড্রয়িংগুলো শুরু শুরু করে দিই। এটা আমার ফুল, দেখো কত সুন্দর হয়েছে। এবার এবার ভীম দাদা করবে।
ওয়াও, আমার প্রিয় লাড্ডু।
তো আমার তো হয়ে গেছে।
ওয়াও, বাবা এক এক করে তো সবাই এঁকে ফেলেছে। এবার রংটা করে ফেলো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, এবার রং করে নি, চলো।
ঠিক আছে, তোমাদের যেই যেই রংটা লাগবে তোমরা নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লিসা, তুমি এবার রংটা তাহলে শুরু করে দাও। ঠিক আছে, তাহলে আমি রংটা করে নিই। বা লিসা তো রং করা শুরু করে দিয়েছে।
আরে লিসা একটু আস্তে, রংগুলো বেরিয়ে যাবে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি করছি তো, আমি করব।
तेरी चाहत के दीवाने हुए हम।
এই তো, বাহ, আমারটা হয়ে গেছে।
তোমার হয়েও গেল?
হ্যাঁ, আমার হয়ে গেছে। ইয়ে রুহিতা, এবার তুমিও রং করে ফেলো।
হ্যাঁ, আমি ওয়াটার কালার করব।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি তাহলে করে ফেলো।
হ্যাঁ করছি। আমি প্রথমে ইয়েলো কালারটা ইয়েলো কালারটা নেব।
আচ্ছা, ইয়েলো কালারটা নিয়ে নাও।
এবার আমি ইয়েলো কালারটা দিয়ে আমি এবার সূর্যটাকে রং করব।
ঠিক আছে, রুহিতার আঁকাটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
<laughs>
তো সরি গাইজ, একটুখানি সাউন্ড নাও আসতে পারে, একটুখানি তোমরা ম্যানেজ করে নিও।
হ্যাঁ
রুহিতা তাড়াতাড়ি তাড়াতাড়ি রংটা করে ফেলো।
হ্যাঁ করছি।
তা রুহিতা এখানে রংগুলোকে ঢালছে আর ওখানে করছে, খুব সুন্দর করে কাজ করছে রুহিতা।
এক মিনিট, একটু টাইম লাগছে আমার, সরি তার জন্য।
ঠিক আছে, তুমি করো আস্তে আস্তে।
এবার আমি ব্লু কালারটা দেবো।
আচ্ছা
ব্লু কালারটা দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি দেবো হচ্ছে
আচ্ছা, তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার একটু টাইম লাগবে, তাহলে তুমি করে নাও, তারপর দেখাই।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে।
खुलते बंद होते लबों की ये अनकही, खुलते बंद होते लबों की ये अनकही,
আরে আপনি ভিডিও করছেন বলেননি তো, আমি এখন দেখলাম।
मुझसे भी नहीं कि बढ़े बेखुदी,
হ্যাঁ করছি তো, তুমি রং করছো, আমি করবো না?
হ্যাঁ
मिल यूं के दौड़ जाए नस नस में बिजलियां।
ওয়াও, তাহলে তুমি এবারে ওখানে নিচে যেই ঘাসটা করেছো আর এইটা রং করে নাও।
হয়ে গেছে। হ্যাঁ এটা করে নি, তারপরে দেখাবো তো, দেখাবো তো।
ঠিক আছে। ওয়াও রুহিতা, তোমার হয়ে গেছে।
হ্যাঁ আমি এই ডান্ডিটা করে নি।
আচ্ছা ডান্ডিটা করে নাও, তারপরে দেখাবে।
হুম
করতে থাকো তুমি তাহলে। বাহ, তোমার তো হয়ে গেল, তাহলে এবার তুমি ভীম দাদা করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি তো করবো, করছি করছি, দাঁড়াও।
इस बेखुदी
বাহ, আমার লাড্ডু,
<laughs> তোমার লাড্ডুটা খুব কিউট হচ্ছে ভীম।
তাই নাকি?
হ্যাঁ
ইয়ে ব্রাউনটাও করে নি। দেখ,
लगा मेरा दीवानापन दिल में बसा लूं, अपना बना लूं, या फिर नजर में तुमको छुपा लूं।
ইয়ে আমার লাড্ডু হয়ে গেছে। <laughs> লাড্ডু।
এবার তো আমার টার্ন, এবার আমি করব।
ঠিক।
আমার তো এই তিনটে কালার লাগবে, আমি পুরো ফিনিশ করে দেবো এই কালার দিয়ে। ওয়াও, আমার তো রং একটুখানি হয়েও গেছে, আমি বাকিটা করি।